আচ্ছা, টেম্পারেচার সেন্সর কত ডিগ্রি সেলসিয়াস মানে কত ডিগ্রি তাপমাত্রা হলো টেম্পারেচার মানে তাপ আর কি, যেটারে বলে তাপ তো না গরম, তাপ তো ঠান্ডা বা গরম দুটোকেই বোঝায়। আমি বলবো যে গরম কত ডিগ্রি সেলসিয়াস হলো এটা আমি এটার একটা যে সেন্সর আছে নাম হচ্ছে পিটি হান্ড্রেড, এই সেই পিটি হান্ড্রেড। আমি কীভাবে বুঝবো এটা ভালো না খারাপ? এখন ভিডিওটা করা হঠাৎ করে দেখবেন যে এই চেয়ারে বসে থাকতে থাকতে সাপোজ ধরেন হঠাৎ করে আমি পড়ে গেলাম আর চোখ খোলে না, কে চোখ খোলে না কে, ডাক্তারের কাছে নিয়ে যাবেন, ডাক্তার কইবে যে ওই পোলট্রি মুরগি খাইতে খাইতে এমন অবস্থা হয়ে গেছে,
পোল্ট্রি মোল্ট্রি খাইতে বলবে না, বলবে I am sorry, she is no more,
she is no more.
she is no he is no she বললাম আপনি ভুল।
আচ্ছা, এগুলো আগে কানেকশন দেই আগে, তারপর
তাহলে ফিরোজ ভাই
হুম
সিসি নাম্বার মনে নাই? এলিভেটর এই সিসিও পারি, এলিভেটর পারি।
এই যে
সিসি হচ্ছে নয় পর্যন্ত জিএলএসএস, দশ নম্বর হচ্ছে দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, জিএল ছাব্বিশটা শেষ।
না এক হাত দিয়ে কি আরেকবার হয়, একটা দিলে আরেকটা খুলে যাচ্ছে এক হাত দিয়ে দাঁড়া। এই যে পজিটিভ পজিটিভ প্লাস নিউট্রাল দেওয়ার কারণে কত আসলো জানো? একশো বারো তেরো, এটা ঠিক আছে। এবার এই পাশেরটা
কে সাহেব শেষ?
কোথায় কদ্দূর
হ্যাঁ
একশো বারো তেরো,
কটা হলো?
কড়া হলো দেখি, ছবি করা গেল।
এটাও ঠিক আছে। আর এই দুটো ধরলে কত আসে?
কন? হ্যাঁ
এখানে দেখাচ্ছে তিনটে, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টা।
এই দুটো তো জিরো হওয়ার কথা, জিরো পয়েন্ট নাইন, এটা জিরোর মধ্যেই আসে, ঠিক আছে।
কি কর? আপনি যদি নিচে খুঁজেন, নিচেই তো হচ্ছে ব্রিকেলিং এর তিনটা।
তার মানে পিটি হান্ড্রেডটা ভালো।